দয়া করে আপনাদের বলছি, মা বোনেদের, টোটো ভাইদের, আপনারা রাস্তার ধারে অযথা পার্কিং করবেন না। মা বোনেরা, আপনারা আপনাদের ব্যবসার মালামাল নিয়ে কলেজ স্কোয়ারের উল্টো দিকে ডিআই অফিসের গলিতে চলে যান। পরবর্তীকালে মালামালের ক্ষতি হলে প্রশাসনকে দায়ী করবেন না। মেদিনীপুর কলেজ মাঠের সামনে কলেজ স্কোয়ারের রাস্তার উপরে দুধারে ব্যবসা করছেন, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা আপনাদের মালপত্র নিয়ে ডিআই অফিসের গলিতে চলে যান। রাস্তার ধারে কেউ অন্যায়ভাবে ব্যবসা করবেন না। রাস্তার ধারে কেউ ব্যবসা করবেন না। মেদিনীপুর শহরের অন্যতম প্রধান ব্যস্ততম রাস্তা মেদিনীপুর কলেজ স্কোয়ার। এই কলেজ স্কোয়ারের রাস্তার দুধারে কেউ ব্যবসা করবেন না। আপনারা ব্যবসার মালপত্র নিয়ে ডিআই অফিসের গলিতে চলে যান। পরবর্তীকালে মালামালের ক্ষতি হলে প্রশাসনকে দায়ী করবেন না। আপনারা কি শুনতে পাচ্ছেন ব্যবসায়ী মা বোনেরা? আপনারা কি শুনতে পাচ্ছেন না, পাচ্ছেন না? মা বোনদের উদ্দেশ্যে বলছি, যারা ব্যবসা করছে রাস্তার ধারে, তারা দয়া করে ব্যবসার মালপত্র নিয়ে ডিআই অফিসের গলিতে চলে যান। পরবর্তীকালে প্রশাসনকে দায়ী করবেন না। ব্যবসায়ী মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা দয়া করে মালপত্র তুলে ডিআই অফিসের গলিতে চলে যান। সুস্থভাবে ব্যবসা করুন, রাস্তাটি ফাঁকা করে দিন। অফিস যাত্রী, স্কুল যাত্রীদের যাতায়াতের জন্য সুবিধা করুন। দয়া করে আপনাদের বলছি, মা বোনেদের, টোটো ভাইদের, আপনারা রাস্তার ধারে অযথা পার্কিং করবেন না। মা বোনেরা, আপনারা আপনাদের ব্যবসার মালামাল নিয়ে কলেজ স্কোয়ারের উল্টো দিকে ডিআই অফিসের গলিতে চলে যান। পরবর্তীকালে মালামালের ক্ষতি হলে প্রশাসনকে দায়ী করবেন না।